साथियों, भाजपा ऐसी राष्ट्रीय पार्टी है जिसका बीज बंगाल की मिट्टी में पनपा है। भाजपा की वैचारिक नींव को बंगाल के सपूत डॉक्टर श्यामा प्रसाद मुखर्जी ने अपने खून से सींचा है। डॉक्टर मुखर्जी ने एक देश एक संविधान का जो सपना देखा, वही भाजपा का संकल्प बना और उसे हमने पूरा करके भी दिखाया। भाजपा बांग्ला भाषा को प्रेरणा, परंपरा और पहचान का माध्यम मानती है। भाजपा के लिए बांग्ला अस्मिता सर्वोपरि है। देश में जहां भी भाजपा है वहां बांग्ला का सम्मान है, पश्चिम बंगाल के लोगों का सम्मान है। लेकिन यहां पश्चिम बंगाल में क्या हो रहा है? यहां टीएमसी ने अपने स्वार्थ में पश्चिम बंगाल की पहचान को भी दांव पर लगा दिया है। इसके लिए यहां घुसपैठ को बढ़ावा दिया जा रहा है, घुसपैठियों के फर्जी कागज बनाए जा रहे हैं। इसका एक पूरा इकोसिस्टम यहां डेवलप किया गया है। ये पश्चिम बंगाल की देश की सुरक्षा के लिए खतरा है, ये बांग्ला संस्कृति के लिए खतरा है। लेकिन तुष्टीकरण के लिए टीएमसी हर हद पार कर रही है। आज जब देश के सामने टीएमसी की साजिशें उजागर हो गई है, तो उसने घुसपैठियों के पक्ष में नई मुहिम शुरू कर दी है। ये देश के संविधान को, संविधान संवैधानिक संस्थाओं को भी चुनौती दे रहे हैं। टीएमसी अब उनके समर्थन में खुलकर उतर आई है। लेकिन मैं दुर्गापुर की धरती से साफ साफ कह दूं, जो भारत का नागरिक नहीं है, फिर से सुन लीजिए, जो भारत का नागरिक नहीं है, जो घुसपैठ करके आया है, उसके साथ भारत के संविधान के तहत न्याय सम्मत कार्रवाई होती रहेगी। बंगाल की अस्मिता के खिलाफ होने वाली किसी भी साजिश को बीजेपी कामयाब नहीं होने देगी। ये आपको मोदी की गारंटी है।
দর্শকবৃন্দ, আপনারা দেখছেন বাঙালির স্বর নিউজ মিডিয়া। বাঙালির স্বর শুধু সত্যটা কহে। আজ আমি রয়েছি আপনাদের সাথে বাঙালির স্বরে ডক্টর রয়। আপনারা ভিডিওটি শুনলেন। গত শুক্রবার দুর্গাপুরে প্রধানমন্ত্রীর নরেন্দ্র মোদী জনসভায় যে বক্তব্য রেখেছিলেন তার কিছু অংশ। তিনি ইনফিল্ট্রেশন, অনুপ্রবেশ এবং তোষামোদ নিয়ে তৃণমূল সরকারকে তোপ দাগলেন। সংক্ষিপ্তভাবে শুধু তৃণমূলের নামে উচ্চারণ করেছেন, মমতা ব্যানার্জি কিংবা কারো প্রতি কোনো পার্সোনাল অ্যাটাক তিনি করেননি। তিনি শ্যামাপ্রসাদ মুখার্জির নাম উল্লেখ করেছেন এবং এক দেশ এক বিধান এক নিশানের কথা বলেছেন। তৃণমূল সরকার যে অনুপ্রবেশকারীদের বৈধতা দিতেছে সেটা নিয়ে তিনি উদ্বেগ প্রকাশ করেন, কিন্তু ডাইরেক্টলি কোনো কনফ্রন্টেশনে তিনি জড়িয়ে পড়েননি। অন্যদিকে মমতা ব্যানার্জির অবস্থান খুব ক্লিয়ার করে দিয়েছেন যে রোহিঙ্গারা এদেশের নাগরিক এবং বাংলাদেশ থেকে যত বাঙালি তারাও এদেশের নাগরিক। তিনি অনুপ্রবেশকারী যারা সম্পূর্ণভাবে তাদেরকে ইগনোর করলেন এবং এটা যে একটা প্রপাগান্ডা মিথ্যা সেটা তিনি ঠারে ঠোরে বুঝিয়ে দিলেন। গত এক মাস ধরে এ নিয়ে বহু চর্চা হচ্ছে, কারণ দেশের বিভিন্ন রাজ্যে, পার্টিকুলারলি বিজেপি শাসিত রাজ্যে যারা বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলিম বাঙালি তাদেরকে পুশব্যাক করা হচ্ছে, এবং তৃণমূল সরকার একটা ধুয়ো তুলেছে যে বাংলা বললেই বাঙালি বলে তাদেরকে দাগিয়ে দিয়ে বাংলাদেশি বলে তাড়িয়ে দেওয়া হচ্ছে। এটা সংবিধান বিরোধী এবং ডিসক্রিমিনেটরি অ্যাকশন। বিজেপি সমস্ত লিমিট ক্রস করেছে এ বলেও তোপ দেগেছেন তিনি এক্স প্ল্যাটফর্মে। কি বলেছেন সেই এক্স প্ল্যাটফর্মে মমতা ব্যানার্জি, সেটা আমরা একটু দেখি। তিনি বলেছেন, the second most spoken language in the country is Bangla and it is also the second most spoken language of Assam. To threaten citizens who wanted to coexist peacefully, respecting all language and religion, with persecution for upholding their own mother tongue is discriminatory and unconstitutional. This divisive agendas of B J P in Assam has crossed all the limits and people of Assam will fight back. I stand with every fearless citizens who is fighting for the dignity of their language and identity and their democratic rights. হঠাৎ করে তিনি আসাম নিয়ে কেন বলতে গেলেন, সেটার কারণ হচ্ছে হিমন্ত বিশ্ব শর্মা বুঝতে পেরেছেন যে এই ইনফিল্ট্রেশন বাংলাদেশি মুসলিম অরিজিনাল আসামিজ যাদের, তাদের উপর একটা থ্রেট স্বরূপ, তারাই আসামিজ আজকে মাইনরিটি হতে চলেছে, পার্টিকুলারলি লোয়ার আসাম এবং মিডিল আসামে, ধুবড়ি এই সমস্ত এরিয়া থেকে। এবং অবৈধ এনক্রোচমেন্ট এবং অবৈধ অনুপ্রবেশকারীরা আদিবাসীদের সমস্ত জমি জমা কেড়ে নিচ্ছে, হিন্দুদের মূলোৎপাটন করছে, তাদের ইথনিক ক্লিনসিং তৈরি করছে এবং ল্যান্ড জিহাদের নামে, লাভ জিহাদের নামে কনভার্সন করছে হিন্দুদের এবং আদিবাসীদের। তারা ফরেস্টকে এনগালভ করছে, হাজার হাজার এক হেক্টর তারা জুড়ে বসে আছে অবৈধভাবে। এবং এটা ঘটেছে তৃণমূল সরি কংগ্রেসের প্রিভিয়াস গভর্নমেন্টের সৌজন্যে। হিমন্ত বিশ্ব শর্মা এগুলিকে উচ্ছেদ করছেন এবং তার যে বুলডোজার অ্যাকশন গত কয়েক মাস ধরে চলছে, পার্টিকুলারলি হিমন্ত বিশ্ব শর্মা ক্ষমতায় আসার পর থেকে, চিফ মিনিস্টার হওয়ার পর থেকে, আর মমতা ব্যানার্জি সেটা সহ্য করতে পারছেন না বিধায় তিনি এক্স হ্যান্ডেলে এরকমভাবে হিমন্ত বিশ্ব শর্মার প্রতি কটাক্ষ ছুড়ে দিয়েছেন যে এটা আনকনস্টিটিউশনাল এবং ডিসক্রিমিনেটরি, বিজেপি সমস্ত লিমিট ক্রস করেছে। এবং তিনি উস্কানি দিলেন যে ফিয়ারলেস সিটিজেন, অর্থাৎ হিমন্ত বিশ্ব শর্মার যে দৃষ্টিতে দেখেন অনুপ্রবেশকারীদের, অবৈধ বাংলাদেশি মুসলিমদের, তাদেরকে তিনি উস্কে দিলেন যে তিনি তাদের পাশে আছেন তাদের এই ফিয়ারলেস ফাইট ব্যাকের জন্য। ঠিক হিমন্ত বিশ্ব শর্মা তার উত্তরটা সঠিকভাবে দিয়েছেন। কি দিয়েছেন সেটা আপনাদের অনেক বড় লেখা একটা, সেটা আপনাদের সবটুকু আমি পড়ে বলতে পারবো না, কিন্তু তিনি যেটা বোঝাতে চেয়েছেন সেটা বলেছেন মমতা ব্যানার্জির প্রতি যথেষ্ট সম্মান রেখে দিদি বলে বলেছেন যে দিদি, এটা আপনার ন্যারেটিভ, আমরা কোনো ইন্ডিজেনাস মানুষদের যারা আসামিজ তাদের সঙ্গে ফাইট করছি না, আমরা আমাদের নিজেদের মানুষদের বিরুদ্ধে ফাইট করছি না। আসামের কালচার এরকম, এখানে আদিবাসী, বোড়ো, হিন্দি, বাঙালি, অসমিয়ারা একসঙ্গে থাকে। আমরা তাদের সঙ্গে ফাইট করছি যারা বাংলাদেশ থেকে এসে আমাদেরকে উৎখাত করার চেষ্টা করছে, তাদের সঙ্গে ফাইট করছি। তিনি মমতা ব্যানার্জিকে উল্লেখ করে বলেছেন যে মমতা ব্যানার্জি, আপনি একজন মুখ্যমন্ত্রী হিসেবে অশুভ শক্তির একটা ন্যারেটিভ তৈরি করছেন এবং আপনার বাঙালি কালচারকে পশ্চিমবাংলাতে ধ্বংস করছেন শুধু ক্ষমতায় টিকে থাকার জন্য এবং ভোট ব্যাংকের পলিটিক্সের নামে। আপনি দেশের জন্য একটা হুমকি স্বরূপ, সভরেন্টি অ্যান্ড ইন্টিগ্রিটি অফ ইন্ডিয়ার জন্য আপনি একজন থ্রেট। হিমন্ত বিশ্ব শর্মা খুব কড়াভাবে মমতা ব্যানার্জির যে টুইটার হ্যান্ডেলে যা লিখেছেন তার প্রতিবাদ করেছেন। হিমন্ত বিশ্ব শর্মা চিফ মিনিস্টার হিসেবে ঠিক টুইটার হ্যান্ডেলে এই কথাগুলি বলেছেন। এখন প্রশ্ন হচ্ছে, মমতা ব্যানার্জি কেন হঠাৎ করে হিমন্ত বিশ্ব শর্মার উপরে খেপে গেলেন? কারণ মমতা ব্যানার্জির দুধেল গাইরা এখানে তারা মমতা ব্যানার্জিকে উৎসাহিত করছেন যে হেমন্ত বিশ্ব শর্মার এগেনস্টে কিছু একটা করা দরকার, কিছু একটা বলা দরকার। কারণ হেমন্ত বিশ্ব শর্মা কোর্টকেও কোর্টকে মান্যতা দিয়ে এই উৎখাত অভিযান, বুলডোজার অ্যাকশন, এনক্রোচমেন্টের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন। ফলে মমতা ব্যানার্জিও দেখলেন যে আজকে যদি আমি চুপ থাকি, আমার দুধেল গাইরা, ছাগলের ছয় নম্বর বাচ্চারা অখুশি হবে। তাই মমতা ব্যানার্জি এদেরকেই সন্তুষ্ট করার জন্যে, পশ্চিমবাংলার দুধেল গাইদের সন্তুষ্ট করার জন্যে তিনি এক্স হ্যান্ডেলে হেমন্ত বিশ্ব শর্মাকে আঘাত করলেন, হিট করলেন, ক্ষোভ উগরে দিলেন। এটা মমতা ব্যানার্জির একটা নোংরা পলিটিক্স, সেটাতে তিনি ভীষণভাবে অভ্যস্ত। এবং ছাব্বিশে চলে যাওয়ার আগে মমতা ব্যানার্জি ভালো করে বুঝতে পেরেছেন যে এবার মনে হয় আর বাঁচা যাবে না, বিজেপি মনে হয় ক্ষমতায় চলে আসবে। যার জন্য তেড়ে ফুড়ে হেমন্ত বিশ্ব শর্মাকে তোপ দেখেছেন শুধুমাত্র পশ্চিমবাংলার মুসলমানদের ভোটকে আরো কনসলিডেট করার জন্য, যাতে করে ভাগ না হয়ে কংগ্রেস কিংবা সিপিএমকে ভোট না দেয়। এই পলিটিক্সটা মমতা ব্যানার্জি খুব ভালো বোঝেন, কিন্তু তিনি এটা বোঝেননি যে ত্রিপুরার মুখ্যমন্ত্রী স্পেশাল টাস্ক ফোর্স গঠন করেছেন। এই দু হাজার চোদ্দোর পর থেকে যত অবৈধ অভিবাসন হয়েছে, পার্টিকুলারলি বাংলাদেশ থেকে যত মুসলিম ঢুকেছে, এবং সেই টাস্ক ফোর্স গঠন করে অলরেডি অ্যাকশানে নেমে গিয়েছে। এবং যে একজন নেতা, আদিবাসী নেতা প্রদ্যুৎ দেব বর্মা, তিনি ত্রিপুরার অধিবাসীকে আহ্বান জানিয়েছেন একযোগে এই অবৈধ অভিবাসী বাংলাদেশ থেকে যারা এসেছে তাদের উৎখাতের জন্য। তিনি প্রশ্ন তুলেছেন, বাংলাদেশ আমাদের কোনো বন্ধু দেশ নয়। শেখ হাসিনা চলে যাওয়ার পরে অনেক জল গড়িয়েছে, এখন পিছু হটবার সময় নয়। উপজাতি, অউপজাতি, বাংলাভাষী সবাইকে একযোগে এই অবৈধ অভিবাসনের এগেনস্টে যুদ্ধ ঘোষণা করতে আহ্বান জানিয়েছেন। কিন্তু মমতা ব্যানার্জি কি করছেন? মমতা ব্যানার্জি এখানে শুধুমাত্র ক্ষমতায় টিকে থাকার জন্য, দেশের জন্য অনুপ্রবেশকারীকে অনুপ্রবেশকারীদের একটা থ্রেট রূপে তুলে ধরতে চেয়েছেন। এটা দুর্ভাগ্যের।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেটাই বলতে চেয়েছেন, আর হিমন্ত বিশ্ব শর্মার তার উত্তর দিয়েছেন, আপনি শুধু ক্ষমতায় টিকে থাকার জন্য এই ভোট ব্যাংকের রাজনীতি করে যাচ্ছেন। কিন্তু ত্রিপুরা বসে থাকার পাত্র নয়। বিজেপি শাসিত রাজ্য, সেই দিল্লি, মহারাষ্ট্র, গুজরাট, প্রত্যেক জায়গা থেকে উৎখাত হবে। কারণ মমতা ব্যানার্জির দৃষ্টিতে রোহিঙ্গারা এদেশের সিটিজেন, বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমানরা এদেশের সিটিজেন। সংবিধান সে কথা বলে না, সংবিধান মমতা ব্যানার্জি মানেন না। তাই যুদ্ধটা হিমন্ত বিশ্ব শর্মার সাথে এবার মমতা ব্যানার্জির যুদ্ধটা আসামি ভার্সাস অসমিয় ভার্সাস বাংলাদেশি মুসলিম, এবং যুদ্ধটা হিন্দু বাঙালি ভার্সেস বাংলাদেশি মুসলিম। দর্শকবৃন্দ, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে বাঙালির স্বর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, সাথে একটা লাইক দিয়ে কমেন্ট বক্সে কমেন্ট লিখুন, আর দেখতে থাকুন, শুনতে থাকুন বাঙালির স্বর, আপনার স্বর। ধন্যবাদ।